নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 8 তারিখ এবং নভেম্বর মাসের 25 তারিখ মঙ্গলবার। আজ সূর্যোদয় হবে 6টা 2 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 47 মিনিটে। আজ পঞ্চমী তিথি থাকবে রাত্রি 7টা 9 মিনিট পর্যন্ত। উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে রাত্রি 9টা 21 মিনিট পর্যন্ত। গণ্ড যোগ থাকবে দিন 11টা 31 মিনিট পর্যন্ত। ববকরণ থাকবে প্রাতঃ 6টা 43 মিনিট পর্যন্ত, প্রাতঃ অর্থাৎ সকালবেলা। তারপরে বাল্যবকরণ থাকবে রাত্রি 7টা 9 মিনিট পর্যন্ত, পরে কৈলবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টত্রী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা থাকবে। রাত্রি 9টা 21 মিনিটের পরে দেবগণ বিংশস্তরী চন্দ্রের দশা থাকবে। মৃত্যুতে ত্রিপদ দোষ, রাত্রি 9টা 21 মিনিটের পরে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে রাত্রি 7টা 9 মিনিটের পরে পশ্চিমে। আজকের বারবেলাদি থাকবে 7টা 23 মিনিটের পরে 8টা 43 মিনিটের মধ্যে ও 12টা 45 মিনিটের পরে 2টা 6 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 6টা 26 মিনিটের পরে 8টা 6 মিনিটের মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম সীমন্তনয়ন। বিবাহ রাত্রি 8টা 24 মিনিটের পরে 9টা 21 মিনিটের মধ্যে কর্কট লগ্নে সুতিভুক যোগে বিবাহ। পরে রাত্রি 12টা 51 মিনিটের মধ্যে কর্কট ও সিংহ লগ্নে পূর্ণরাত্রি 3টা 1 মিনিটের পরে শেষ রাত্রি 6টা 2 মিনিটের মধ্যে তুলা ও বৃশ্চিক লগ্নে সুতিভুক যোগে যজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ ষট পঞ্চমী ব্রত বিবাহ পঞ্চমী অর্থাৎ বিহার জামদেশপুর কালীবাড়ি আশ্রমের প্রতিষ্ঠিতা শ্রী শ্রী কামনা দেবী কালীমাতার বাৎসরিক মহাস্নান ও অন্নকূট মহোৎসব। আচার্য ক্ষিতীশচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস 8ই অগ্রহায়ণ ইংরেজি 24শে নভেম্বর 1896। কোচবিহার জেলার সুনীতি রোডের খ্যাতনামা পুস্তক বিক্রেতা, ধার্মিক ও সমাজসেবক রমেশচন্দ্র দেবনাথের জন্মদিবস, তিরোভাব 6 পৌষ 1419। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টার মধ্যে ও 7:42-এর পরে 11টা 13 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 32-এর পরে 8টা 26 মিনিটের মধ্যে ও 9টা 20 মিনিটের পরে 12টা 1 মিনিটের মধ্যে ও 1টা 49 মিনিটের পরে 3টা 36 মিনিটের মধ্যে ও 5টা 24 মিনিটের পরে 6টা 2 মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির পাণ্ডিত্য, বৃষ রাশির বাধা, মিথুন রাশির নিপুণতা, কর্কট রাশির মান, সিংহ রাশির আতঙ্ক, কন্যা রাশির শুভ, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির চিন্তা, ধনু রাশির বেলা 10টার পর মনে অশান্তি, মকর রাশির অশুভ, কুম্ভ রাশির আশা, মীন রাশির নিন্দা।